আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী ভাইরা, আজকে আমরা আসছি সেই নদীর মাঝখানে আপনাদেরকে ফরমালিন মুক্ত মাছ খাওয়ানোর জন্য। আপনারা বাসা বাড়িতে এবং অফিস আদালতে মাছ আপনারা রান্না করে খেয়ে থাকেন। এই দেখেন তাজা পোমা মাছ আপনাদের জন্য। এই জেলে ভাইরা, এই দেখেন, এই যে এখন এখন মাছ ছাড়াচ্ছে, দেখেন টাটকা পোমা মাছ। আপনারা যদি কেউ মাছ আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা বাসা বাড়ি থেকে এই যে এই যে দেখেন, এই যে একদম টাটকা মাছ, কোনো নেই কোনো বরফ নেই, কোনো আপনার ফরমালিন কোনো জিনিস দেওয়া নেই। এই জন্য এই এই যে দেখেন, এই যে দেখেন একদম টাটকা পোমা মাছ। এবং আপনারা যদি কারোর প্রয়োজন পড়ে আপনারা আমাদের ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং দেখেন এই যে মাছ, এই যে তাজা টাটকা মাছ দেখেন এখনই জালের থেকে উঠাচ্ছে। যদি আপনাদের প্রয়োজন হয় এখনই যোগাযোগ করুন এই টাটকা তাজা পোমা মাছ। এই যে দেখেন এখন এখনো নড়তেছে, দেখেন দেখেন এর ভিতরে কোনো, আমরা যে যে এখানে অবস্থান করতেছি এটা হলো আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী, যাকে বলে কোরআনের পাখি, আমরা তারই এলাকায় থাকি। আব্দুর রহমান ভাই সে মাছের কথা বলছে, বলছে ভাই আপনার যে নদীর সুস্বাদু মাছ, আপনার ওই নদীর সুস্বাদু মাছটা আমাকে অবশ্যই পাঠাবেন। এই একটু আগেই খবর আসে। তা আমরা বললাম ভাইজান নদী থেকে এখনো জাল তোলা হয়নি, নদী থেকে জাল তোলা হওয়ার পরেই আমরা আপনাকে তাজা টাটকা পোমা মাছ ইনশাল্লাহ কুরিয়ার মাধ্যমে আপনার রান্নাঘর পর্যন্ত পৌঁছে যাবে। প্রিয় ভাইরা দেখেন, এই ভাই মাছ দেখার সাথে সাথেই কিন্তু তার দেখেন জিহ্বায় পানি চলে আসে। কারণ কি, এই মিঠা নদীর পানির মাছ আসলে সবার রিজিকে হয় না। যাই হোক ভাইজান, যদি আপনাদের কারোর প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাদের ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই একদম আপনাদের সরাসরি দেখাচ্ছি, এটা কোনো বরফ দেওয়া মাছ না, কোনো ফ্রিজের মাছ না, একদম নদী থেকে এখান থেকেই প্যাকেজিং হয়ে এখান থেকেই কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।